এই দেখো আমার মেয়ে কি করছে, চুল নেই তবু চিরুনি করছে। এত মানে ওর ই হয়ে গেছে, শখ হয়ে গেছে। ওর মা এখানে চিরুনি করছে, সেটা দেখে ও চিরুনি করছে।
আয়না দেখি আবার দেখি।
মাথায় আবার চুল নেই, আবার আয়না দেখে চিরুনি করছে। ইরে বাবারে, ইরে বাবারে, ও মামা, তোমার তো চুল নেই, তুমি কি চিরুনি করছো বাবা? হ্যাঁ ও মামা, এদিকে তাকাও। এ মামা, কি হলো? चलो चलते हैं हम थोड़ा बाहर, हम थोड़ा बाहर घूम के आते हैं। अम्मा अरे इधर आओ।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে ভিডিওতে আমি তোমাদের দেখাবো, দেখো রেডি হচ্ছে আমার বর মশাই আর আমার মেয়ে। তো এখন আমরা যাব হচ্ছে মেয়ের জন্য একটা কার কিনতে, তার জন্য আমরা যাব বাঁকড়া বাজারে, আর সেখানে গিয়ে মেয়ের জন্য একটা খেলনা গাড়ি নিয়ে আসবো। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা এক্ষুনি বেরোবো। মামা
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়েছে, বাঁকড়া যাচ্ছি না, আমরা যাচ্ছি এখন মাকড়দায়।
এই দেখো মেয়ের জন্য গাড়ি নিতে চলে এসেছি। এই হলো দোকান, অনেক গাড়ি আছে। তো এই জায়গাটার নাম মাকড়দা না বলো? মাকড়দা। তো মাকড়দায় আসলে এই যে এখান থেকে এই গাড়িগুলো নিতে পারবে। তো আমার মেয়ের জন্য আমি এই যে গাড়ি পছন্দ করছি। কোন এটা কত? এটা ভালো তাই না? আর এটা একটু মজবুত, এটা ভালো বসতে পারছে, মানে পড়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ, পড়ে যাওয়ার ভয়টা আছে। নাও। তো এই যে এই নীল কালারের গাড়িটা আমরা পছন্দ করছি। কত গাড়ি, এই দেখো সুন্দর সুন্দর গাড়ি আছে।
আর ওইগুলো কত করে?
এখনো ওগুলো চালাতেই পারবে না, অত বড় বড় গুলো। মামা এই দেখো, এটাই না, এটাই।
চালিয়ে নিয়ে এসো। ওই দেখো ও চড়ছে, দেখো না। ইস, যাও যাও যাও, নিয়ে এসো, করবে। দেখছো সাহস কিরকম, বসলো কি করে একাই, হ্যান্ডেল ঘোরাচ্ছে, দেখো না। নিয়ে এসো, চালিয়ে নিয়ে এসো দেখি, নিয়ে এসো। এই পুচুমোনার নতুন গাড়ি, ইয়ে হুম হুম ডুং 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 ডুং। ইয়া, গাড়ি চালাও।
চালাও গাড়ি চালাও,
একটা পায়ে দিকে দাও, একটা পায়ে এই সাইডে দাও।
দুপায়ে, হ্যাঁ দিকে এসো, আর দিয়ে দাও, হ্যাঁ চালাও, এই যে এই যে এই যে এই যে চালাও চালাও চালাও, গাড়ি চালাও, ধরো এখানে ধরো,
ধরো, চালাও।
চালাও, হুম হুম
কি হলো?
চালাও, এদিক থেকে করো।
কি হলো আম্মা? এ আম্মা, গাড়িটা চালাও এখন। চালাতে পারছো না?
ওই দেখো ওই দেখো ওই দেখো ঘুরাবে, ই বাবা
ও দেখছে কিভাবে কি করে।
কি গাড়ি পছন্দ হয়েছে তো?
গাড়িটা একটু মুছে দিত,
হুম দেখো।
বসুক তারপরে।